গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো সুস্থ আছো। দেখো ঘুম থেকে উঠছি, কি যে খুটুর মুটুর আওয়াজ হচ্ছে বুঝতে পারছি না, তাই উঠলাম।
জিৎ উপরে উঠে যা, দেখি কি করছে।
ও বাবা, উঠে দেখি কর্তা মশাই রান্নাঘরের কিচেনটা মানে সব ড্রগুলো পরিষ্কার করছে, জায়গাগুলো পরিষ্কার করছে যেখানে বাসন কোসন কৌটো মৌটো থাকে।
তুমি যখন উঠেছো তখন কাজ করছো, তখন উঠেছি সাড়ে চারটের সময় না?
তো পুজো পুজোর মধ্যে তো আমি সব কাজ করছি, তোমরা বুঝতেই পারছো।
কি অবস্থা
পুজো আছে বলে ঘর দর পয় পরিষ্কার। তো আমি ও না থাকলে যেটুকু করার করছি, ও আবার ঘরে এসছে, জিজ্ঞেস করেছে রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার যদি না রাখি না তাহলে এই যে মডুলার কিচেনে এগুলো খুব আরশোলা হয়। তো সেই জন্যই আমি এমনিও দু মাস ছাড়া ছাড়া পরিষ্কার করি। তো উঠে দেখছি খুটুর খুটুর আওয়াজ হচ্ছে কিসের, ও বাবা, দেখি সাড়ে পাঁচটা থেকে উঠে, পাঁচটা থেকে উঠে ও এইসব করছে। তো যাই হোক, আমিও আবার কিছুটা ধরলাম, পরিষ্কার করলাম। ও করছে বলে ও একা ছেড়ে দিলে তো হবে না, আমিও করলাম। তো দুজন মিলে রান্নাঘরটা আজকে একদম পরিষ্কার করছি। তো যাই হোক, আজকে প্রচুর কাজ আছে, দুজন একসাথে করব যদিও, তো আবার ও ডিউটি চলে গেলে তো অসুবিধা, সেজন্যেই আজকে সব কাজ করে নেব। তো এই পরিষ্কার করতে করতে না অনেক সময় লেগে যায়, রান্নাঘরটা পরিষ্কার করতে করতে কিন্তু সত্যি অনেক সময় লেগে যায়।
দেখছি ওরাও করছে।
তারপরে যাই হোক, পরিষ্কার করতে করতে অনেকক্ষণ উঠেছে, ওকে চাটা দিয়ে দিই।
ফোনটা চার্জে বসাতে, হ্যাঁ এটাকে বেকার এইখানে তুলে
আমি তো এখন খাবো না, যতক্ষণ পুজো হবে না ততক্ষণ পুজো না দিলে তো আমি খাই না। তো ওকে চাটা দিয়ে দিলাম করে, যাকে চা দিলে একটু ওর কাজের আরও এনার্জি বেড়ে যায়।
ভোরবেলা থেকে উঠে করছি, আটটা বেজে গেল বাবা,
যাদের চায়ের নেশা আছে না সকালবেলা দেখবে তারা চা না খেলে হয় না, তাদের চাটা খেতেই হয়, এরকম একটা ব্যাপার। তো হ্যাঁ, যাই হোক, এদিকে আবার ঠাকুর ঘরে এই যে আমি আবার কালকে তো গ্রিলটা মুছেছিলাম, তোমরা দেখলে সোমবারের ব্লকে।
আটটা বেজে গেছে, এবার উঠে পড়, ঘরে কাজগুলো না করলে হবে?
তো ভাবলাম দরজাগুলো ও এসে মুছবে, দরজা জানলা।
কালকে মহালয়া, মহালয়ার পরে আর এই এইসব কাজ করা যাবে না।
ও বাবা, দেখি আমাকেই মুছতে হলো, কারণ ও অন্য কাজ করছে, আমাকে তো করতেই হবে, তাই আমাকে দরজাগুলো মুছতে হলো। তো যাই হোক, এদিকে দরজা জানলাগুলো মুছে নিচ্ছি আমি, ও ওদিকে করছে, আবার ও বাংকারে উঠে ওই বাংকারগুলো পরিষ্কার করবে যেহেতু, ওই জন্য।
বাইরের দরজাটা সেদিনই মুছেছিলাম, টাইলসগুলো মুছে, টাইলসগুলো না খুব ওইদিকে মোছা হয়েছিল, এদিকেরগুলো মোছা।
তো কম খাটনি, এই জানলা দরজা মোছা খাটনি কিন্তু কম না ওই। আর আমার আবার কি বলো তো, যখন করব ভালো করে সব করব, ওই ওই রকম নয় যে হাফ করলাম হাফ ছেড়ে দিলাম, ওটা আমি পারবো না।
চ্যানেলগুলো না অনেক ভালো, যা পড়ে গেলাম, এটাই ভয় পাচ্ছিলাম।
তো ওই জন্য আমাকে কি বলো তো, আমার কি বলো তো, আমি করলে ভালো করে করি, তো সেই জন্যই আমার একটু সময়ও লেগে যায় এইসব করতে গিয়ে।
কালকে পুরো ওই চ্যানেলগুলো করেছি ওইদিকে, এটা না বেকার কালকে না করে থেকে কে জানে।
আর এই দেখো জানলার যে চ্যানেলগুলো, কালকে যখন গ্রিলটা মুছেছি তখন মুছেছিলাম, আর আজকে কালকে খেয়াল করিনি একটা জানলার চ্যানেলটা রয়েই গেছে, বুঝলে।
কাজ করে করে হাঁপিয়ে যাচ্ছি। সাড়ে পাঁচটা থেকে কাজ করছি, দশটা বেজে গেছে, এখনও চলছে। মানে আজকেই শেষ, যেহেতু আর মহালয়া দেবী পক্ষ হয়ে গেলে তো আর করবো না ঝাড়া পোছা, এই জন্য।
তো যাই হোক, এখন এই যে করেই যাচ্ছি পরিষ্কার। দেখছো কি অবস্থা ঘরের চারিদিকের।
অবস্থা রে বাবা, আমি ফোনটাকে বললাম
আর এই যে দুটো দাদা এসছে, তারা বসে আছে।
কিসের জন্য?
এই কাজের মধ্যে যদি লোক আসে তাহলে কীরকম মাথাটা গরম হয়।
বা সাড়ে এগারোটা বেজে গেছে, এখনও মানে কাজই চলছে।
এসছে সাড়ে বারোটা বেজে গেছে দেখো আমাদের এই করতে করতে।
সাড়ে বারোটা করে এলাম, এখন পুজো দেবো, এখন রান্না করবো।
আর ওরাও এসছে, ওদেরকে চা দিলাম। এবার দেখো সাড়ে বারোটা বেজে গেছে, মানে ভাবতে পারছো আজকে সকাল থেকে সাড়ে বারোটা বেজে গেল।
এখনও কিছু খাইনি, খেতে বসবো, পুজো না দিয়ে খাইনি সেই জন্য
এই আমি কেচে ধুয়ে চান করে এলাম। এবারে বলো পুজো দেবো।
হবে।
আর আর বাথরুমে ঢুকলে কোনোদিনও এরকম হয়নি যে আমি বাথরুম থেকে শুধু স্নান করে বেরিয়ে গেছি, মানে কাড়ি কাড়ি কাঁচা থাকে। আমার ছেলেরা তো যা বদমাইশ, জামা কাপড় শুধু কাড়ি কাড়ি এনে এনে ফেলে দেয়। তো যাই হোক, চান টান করে পুজোটা কোনো রকম দিলাম, দিয়ে এবার রান্নাঘরে এলাম। রান্নাঘরে যখন ঢুকেছি তখন বাজে প্রায় একটা পনেরো। আর সকালের চা খেলাম সেই একটা পনেরো, দেড়টার সময়। বলো তো সকালের চা কেউ দেড়টার সময় খায়? কিন্তু উপায় নেই, ওই যে আমি পুজো যতক্ষণ দেবো না ততক্ষণ ঠাকুরকে না দিয়ে তো আমি খাবো না, তো সেটা তো আমার ব্যায়াম রয়েছে, তো সেই জন্য আমি করার কিছু নেই, তাই না? তো ফার্স্টে কী করলাম, ছেলের চাউটা করে দিচ্ছি, মানে অফিস যাবে, আর এখন ভাতের হয়ে গেলে আবার গ্যাস মুছে আবার করো, তো তার থেকে ভালো আগে চাউটা করে নিচ্ছি। যখন এত বেলা হয়েই গেছে তো ভাবছি আগে চাউটাই করে নিই, তো তাই আগে চাউটা করে নিচ্ছি। চাউটা করে রান্না করবো। রান্নার মধ্যে কী করবো এখনও জানি না, মানে কী রান্না করব, শর্টেই শর্টেই কিছু সারতে হবে, কারণ এত দেরি যখন হয়ে গেছে। তারপরে তাও জানো তো একটা জিনিস, হ্যাঁ মানে সব জানলা দরজা মুছলাম, কিন্তু একটা জানলা রয়ে গেছে, সেটা আবার আমার মেন দরজা, যেটা দিয়ে আমরা ঢুকি বাইরে থেকে আর বেরোই, সেটাই মুছতে ভুলে গেছি। সেটা যাই হোক পরে মুছে নেবো, কোনো ব্যাপার না, এখন রান্নাটা আগে সেরে নিই। তো চলো এদিকে চাউটা হতে হতে ডালটা ধুয়ে নিলাম, ডালে নুন হলুদ দিয়ে ডালটাকে সিদ্ধ করতে বসাবো। আর এদিকে লাউয়ে দিয়ে দিচ্ছি একটু পেঁপে, আর একটা বিনস দেখছি পড়েছিল, মানে চাউয়ের জন্য সব বিনস কেটেছি, তো একটা বিনস দেখছি রয়ে গেছে, তো সেটাকে কী করব, তাই আবার ডালেই দিয়ে দিলাম।
বাবাই কাজে যাবে বলেই চিন্তাটা বেশি। দুটো বাজে।
তো এদিকে দেখো আলু কেটেছি আর ভেন্ডি, আলু ভেন্ডির একটা তরকারি করবো বুঝলে।
ওইখানে বাবাকে জিজ্ঞেস কর,
তো যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম কারি পাতা, আর আজকে তো মঙ্গলবার, তো কারি পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আলুটা দিয়ে ভেন্ডিটা দিয়ে দিলাম।
কিচ্ছু হবে না।
আলুটা একটু নেড়ে একটু নেড়ে ভেন্ডিটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে আর লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, দিয়ে ব্যাস সেটাকে এবারে কষাচ্ছি ভালো করে, ওই টমেটো তরকারির মতো আর কি করবো। যাক, তরকারিটা হয়ে গেছে। এইবারে
পাম্পটা ভরেছে কি না আওয়াজও পাচ্ছি না।
একটু করলা ভেজে নিচ্ছি, আর করলা নুন হলুদ দিয়ে করলাটা ভেজে নিচ্ছি। আর করলা ভেজেই আমি এবারে ডালটাকেও ফোড়ন দিয়ে দেবো একসাথে। আজকে যে বললাম শর্টে রান্না সারবো, তো শর্টে দেখো রান্না সারছি। তো চলো করলা ভাজা হয়ে গেছে, এবার জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আর ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। অড়হর ডাল তো ওই জিরে আর শুকনো লঙ্কা দিয়েই ফোড়ন দিতে হয়, তো নিরামিষে ওই পেঁয়াজ রসুনও দেওয়া যায়। এই দেখো ছেলে খেতে বসে গেছে, দেরি হয়ে গেছে তো খেতে তো বসবেই, এবারে ও বসে পড়েছে।
জলটা ঢালা হয়নি। রান্নাঘরে
আর আমি এর মধ্যে কি করছি, রান্নাঘরের জানলাটা এমনি তো সামনাসামনি রোজই মুছি জানলাটা, কিন্তু একদম উপর দিকে হাত যায় না, যেহেতু ওখানে ওই যে বক্সগুলো করা আছে, ওই বক্সটা, তো বক্সটার জন্য একদম উপরে হাত দিতে পারি না।
বৃষ্টি চলে এলো
এখন বসে বসে এই দেখো রান্নাঘর পরিষ্কার, রান্নাঘরের জানলাটা পরিষ্কার করছি বসে বসে, মানে একদম রান্নাঘরের স্ল্যাবে উঠে গেছি।
তো বাবা, জানলা কোথায় খোলা আছে দেখো, বন্ধ করে দাও।
আর উঠে আর এই যে বসে বসে পরিষ্কার করছি, ঠিক আছে? যে এই হচ্ছে ব্যাপার।
বিকেল চারটে বেজে গেল, আমার এখনো পরিষ্কারই শেষ হচ্ছে না।
তো এখন প্রায় কটা বাজে জানো?
হুম, কি আর করবো, কালকে মহালয়া, যার জন্য আজকেই সব সারতেই হবে।
তিনটে কি সাড়ে তিনটে। আমি না খেয়ে এসব করছি। আমার আবার কি বলতো, কাজ যদি পড়ে থাকে আমার খা খেতে ভাল লাগে না।
রান্নাঘরে জানো এমনি রোজ মাছ টাছ রান্না হবে, পরিষ্কার হয়, হাফ হাফ, এই এত উপরে হাফ ওঠানো তো সম্ভব না রোজ, তাই আর হয়ও না।
অনেকে আছে না যে বলে আগে খেয়ে নেবো তারপরে কাজ করবো, আমার আবার ওসব নেই, আমার আগে কাজ তারপরে খাওয়া, এরকম একটা ব্যাপার। ওই করতে করতে তো আমার বেলা অনেক সময় চারটেও বেজে যায়।
আজকে সারাদিন লেগে গেল সব কাজ করতে,
তো এটা অভ্যেস, কিছু করার নেই, কাজ যতক্ষণ শেষ হবে না ততক্ষণ খেতে পারি না। তো যাই হোক, জানলাটাও পরিষ্কার, যখন সব পরিষ্কার হয়েছে, কালকে আবার মহালয়া, আর মহালয়ার দিন তো এসব করবো না, তো ওই জন্যই মহালয়ার দিন তো পয় পরিষ্কার করতে নেই, তো সেই জন্যই আর কি আজকেই করে নিচ্ছি।
বৃষ্টিও চলে এলো। আসবে না,
আর এ দেখো ছেলেও বেরিয়ে গেল অফিসে। আর ব্যাস এবারে আমি বসলাম খেতে একটু।
সেই ভোর পাঁচটা থেকে শুরু করেছি।
তারপরে কি যে সকাল থেকে বাদাম দৌড়ি হলো না, যে কি বলবো, মানে সকাল থেকেই লেগেছি একদম সেই পাঁচটা, ও তো পাঁচটা থেকে লেগেছে, আমি সাড়ে পাঁচটা থেকে উঠে আমিও লেগে পড়েছি।
না আরেকটা কাজ বাকি আছে, সেটা
আমার আবার কি খাওয়া দাওয়ার কোনো জ্ঞানগম্য থাকে না জানো তো, সব কাজ করব, রান্না করব, টাইমে এত এত রান্না করি, সবই ঠিক আছে, কিন্তু আমি আমার খাবারটা কোনো সময় টাইমে খাই না, এর জন্য বকাও খাই। তো এই দেখো এখন খেতে বসেছি, এখন প্রায় বাজে চারটে। তো খেতে বসেছি, এখন করার কিছু নেই, কাজ ছিল এত, আর এখন এই কদিন একটু হবেও। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো, বাসন টাসন ধুয়ে রাখলাম, আর নিচ থেকে জলও নিয়ে এলাম। আর এই যে ঘরটা এবার ঝাড় দিচ্ছি। জলটা আনতে আমি ডেলি এই জন্য যে অনেকে বলবে হয়তো ভাববে যে ফ্ল্যাটে থাকে আবার নিচ থেকে টাইম কলে জল আনে, এটা কী কারণে আনি? দুটো কারণে। একটা কারণে হচ্ছে আমার রান্নাটা হয়ে যাবে, শুধু শুধু আমাকে ওই কলের জল মানে ট্যাঙ্কির জলে রান্না করতে আমার ভালো লাগে না।
সন্ধে হয়ে গেল, এটা বাকি ছিল, এটা আর করতে পারলাম না সময়ের অভাবে।
আর হচ্ছে একটা আমার একটা ব্যায়াম হচ্ছে এইখানে এসে, কি বলতো, সিঁড়ির মানে নামা ওঠা যদি আমি না করি আমার কিন্তু শরীর পুরো বসে যাবে। আমি ওই জন্য সারাদিনে চোদ্দো বার সিঁড়ি ওঠা নামা করে কাজগুলো করি, ঠাকুরের বাসনও এমনকি ধুতে যাই। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আর সব কাজ সেরে দেখো এখন পাঁচটা বাজে। এখন এই যে বাইরের দরজাটা মুছছি, ওই যে তোমাদেরকে বললাম না সকালবেলা যে সব করলাম, মেইন এন্ট্রেন্সটা যেটা দিয়ে ঢুকি সেটাই মুছতে ভুলে গেছি। তো এ দেখো এইটা এখন মুছছি জানলা আর ওই যে কর্তব্যের গেটটা, এই দেখো সব করে ফ্রেশ হয়ে এবারে ও চাটা বসালাম, ওকে দিলাম, আমিও খেলাম।
ছটা বেজে গেল।
যাক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্য কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা মানে ওই তোমরাও কি এরকম আমার মতো ব্যস্ত আছো সেটা অবশ্য কমেন্ট করো, আর কাদের কাদের বররা কাজে হেল্প করে সেটাও কমেন্ট করো। টাটা।